নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাশরুমের একটা রেসিপি। এই ধরনের মাশরুমের রেসিপি করলে কিন্তু খুব সহজে হয়ে যায়, ঝটপট হয়ে যায়, আর বিশেষ কোনো কম মশলাতেও এটা হয়ে যায়। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা মাশরুম নিয়েছি, সেগুলোকে আমি খুব ভালো করে গরম জলে নুন ফেলে ধুয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। তারপরে এটা পরিষ্কার করে চার টুকরো করেছি, বড়গুলো ছোটোগুলো দু টুকরো করেছি। করে নেবার পরে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে কিছুটা আমি বড় চামচের দু তিন চামচ দই দিয়েছি। দইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে পাঁচ সাত মিনিট আমি এটাকে রেখে দেবো। আর মাশরুমটা কিন্তু ছাড়া ভালো করে বাজার থেকে নিয়ে এসে গরম জলে ধুলে কিন্তু সমস্ত নোংরা বা ময়লা সমস্ত পরিষ্কার হয়ে যায়। তবে অবশ্যই ওইটার মধ্যে সামান্য নুন ফেলে দিতে হবে। তারপর দেখো ম্যারিনেট করে আমি কিছুক্ষণ ওইদিকে পাঁচ ছ মিনিট রেখে দিলাম। পাঁচ ছ মিনিট পর ফিরে এসে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি হাফ চামচের মতো গোটা জিরে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে প্রথমে মশলাটা বা ফোড়নটা ভেজে নেবো। তারপরে একটা পেঁয়াজকে খুব ছোট করে কেটে রেখেছি, সেটা এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে প্রথমে। তোমরা তো অনেকে অনেক রকমভাবে মাশরুম বানিয়ে খাও, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তারপরে দেখো পেঁয়াজটা ভাজা আমার অনেকটাই হয়ে গেছে। তারপরে এক চামচের মতো আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু রসুনের কাঁচা গন্ধ চলে আসবে তরকারির মধ্যে। আর এইভাবে যদি মাশরুম রান্না করো না, তো প্রত্যেকে ভাত বা রুটি সব জিনিসের সঙ্গেই খেতে ভীষণভাবে ভালো লাগে আর প্রত্যেকেই পছন্দ করে করবে এইভাবে যদি তোমরা একদিন বানিয়ে দাও। দেখো রসুনটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আমি এটাও ভেজে নিলাম মশলাটা। ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি এর মধ্যে এরপরে নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আমি এই রান্নাটা কিন্তু পুরোটাই গুঁড়ো মশলা দিয়েই করব, জিরে বা ধনেটা গুঁড়ো দিয়েই করব। তোমরা যদি চাও তো তাহলে তোমরা এগুলো পেস্ট করেও দিতে পারো। তারপরে দেখো গুঁড়ো মশলাটা দিয়ে দেওয়ার পরে একটু জল দিয়ে দিয়ে বেশ ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। হালকা জল দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার কষানো আমার প্রায় অনেকটা হয়ে গেছে। এরপর আমি একটা টমেটোকে ছোট করে কেটে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। তবে এই তরকারি একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। তোমরা ঝালটা অতি অবশ্য বুঝে দিও, তোমাদের যেরকম তোমরা ঝাল খাও সেই হিসাবেই কিন্তু দেবে। তারপরে দেখো টমেটোটা দিয়ে দেওয়ার পরে আবার বেশ খানিকক্ষণ ধরে আমি এটা কষিয়ে নেবো, তবে হালকা জল দিয়ে দিয়ে, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা সম্পূর্ণ কষে নেবো। দেখো টমেটোটা নরম হয়ে গেছে আর পেঁয়াজগুলোও নরম হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো আমি দেখাচ্ছি টমেটোটা কত সুন্দরভাবে গলে গেছে আর পেঁয়াজটাও গলে গেছে, মশলাটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার ওইদিকে যে মাশরুমটা ম্যারিনেট করে রেখেছি সেইটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ ধরে আরও কষে নেব। ওই বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দেখো এটা আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য আমি এটাকে রেখে দিলাম। এটার মধ্যে আর সেরকমভাবে জল পড়বে না, এইটাতেই সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকা দিচ্ছি মাঝখানে আর হাতায় করে আমি একবার করে নাড়িয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এটা ধরে যাওয়ার ভয় থাকবে। দেখো মাশরুমগুলো আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে নামাবার ঠিক আগে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তবে এই তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে। রুটি বা ভাত যে কোনো জিনিসের সাথেই মাশরুমের তরকারি একটু মাখো মাখো হলে খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো তরকারিটা আমার হয়ে গেছে।
আমি ধনে পাতাটা একটুখানি মাখিয়ে দিলাম, তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ আমি রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে আমি দেখাচ্ছি তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।